তুমি কে, আমি কে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। দাবির রক্ত বৃথা যেতে দেব না।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, কোটা না মেধা, মেধা, কোটা না মেধা, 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 দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম। ভুয়া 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 ভুয়া। বাধা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বাধা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বাধা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। রক্তের বন্যায় অন্যায়, হামলা মামলা হুলিয়া দিতে হবে।
ওরে ও পাগলা ভোলা, ধরে দে প্রলয় দোলা, গারদ গোলা জর্ক ধরে হাত টানে, মার হাত হাইদারি হাত, মার হাত হাইদারি হাত, কাঁদে দুম্ব ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইলে হতপাত, কারা রইলে হতপাত, ভেঙে ফেল করে এ পাত, রক্ত জমা শিকড় পূজার পেছনে বেঁধে। ওরে ও তোর নিশান, ওরে ও তোর নিশান, ভারতের পাওয়াই। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। দাবির রক্ত বৃথা যেতে দেব না। বন্ধুগণ, আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের ছাত্র সমাজ পরিষ্কার করে বলতে চাই, অবিলম্বে কোটা প্রথা বাতিল করে একটা কমিশন গঠনের মাধ্যমে কোটা যৌক্তিক সংস্কার করতে হবে। এই দাবি মানে না হলে ছাত্র সমাজ ইতিমধ্যে যে আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলন থেকে তারা সরে আসবে।
কিভাবে রক্তাক্ত করেছে এরা, কেন করেছে? আমরা কি দোষ করেছি? আমরা তো শান্তিপূর্ণভাবেই চেয়েছিলাম যাতে আমাদের দাবিটা আদায় হোক, কিন্তু এই সব ক্ষমতাধর ব্যক্তিরা আমাদের উপর লাঠিচার্জ করে, আমাদের উপর গুলি বর্ষণ করে। কেন করবে? কেন আজকে আমার ভাইরা হাসপাতালে ভর্তি হবে? কেন তারা আজকে নিজের জীবন দেবে?
এটা আপনার সন্তানের ভবিষ্যৎ অধিকার আদায়ের আন্দোলন। সুতরাং আপনারা আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেন না, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের আন্দোলনকে আরো বেগবান করতে আমাদেরকে উৎসাহ দিন। ভাই আমার, আজকে রাজপথে নেমে এই পথে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার দাফন দেওয়ার আগে যেন এই অন্যায় এবং বৈষম্যের দাফন দেওয়া হয়।
মেধা, Action, action. কি অন্যায় করেছি আমরা বলুন? আজকে কেন আমরা এই শিববাড়ি মোড়ে অবস্থান করব? কেন আমরা জিরো পয়েন্ট অবস্থান করব? কেন আমরা নতুন রাস্তার মোড়ে অবস্থান করব? তিনি একজন প্রধানমন্ত্রী, তার কথাবার্তা বলা কিন্তু একটু যৌক্তিকভাবে ওনার বলা উচিত। ওনার পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হন, IT বিভাগের IT উনি কত হাজার কোটি টাকার মালিক? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং আমি এই সকল শিক্ষার্থীদেরকে আমি বিপ্লবী সালাম জানাচ্ছি। দেখা হবে রাজপথে ইনশাল্লাহ। টানা মেধা, অ্যাকশন, অ্যাকশন, টানা মেধা, অ্যাকশন, অ্যাকশন।